আজকে 2 ফেব্রুয়ারি। আলফা ডরমিটরি থেকে বেরিয়ে আমরা একটা অটো ভাড়া করে চলে এলাম আমার শহীদ চন্দ্রশেখর আজাদ পার্কের সামনে। এই পার্কের অপোজিটেই রয়েছে অনেক খাবার স্টল। আমরা চা খেয়ে নিলাম এবং যে যার মতন করে ব্রেকফাস্ট করে নিলাম। অনেক রকম খাবার পাওয়া যায় এই জায়গায়। যাই হোক, আমরা ব্রেকফাস্ট সেরে তারপর আমরা চন্দ্রশেখর আজাদ পার্ক খুব ভালোভাবে ঘুরলাম। তারপর সেখান থেকে বেরিয়ে একটা অটো ভাড়া করে আমরা চলে এলাম আলোপি বাগের কাছে। আগের ভিডিওতেই আপনারা দেখেছেন আলোপি বাগ থেকে আমরা সোজা হেঁটে নতুন যমুনা ব্রিজ হয়ে আমরা চলে এলাম।
কি একটা নাম, লেপ্রোসি চৌরাহা, অদ্ভুত একটা নাম, লেপ্রোসি।
এই লেপ্রোসি চৌরাহা থেকে আমরা মোটরসাইকেলে করে চলে এলাম আড়াইল ঘাটে।
নামো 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 নামো।
এই হচ্ছে আড়াইল ঘাট। এখানেই আমরা কিছুক্ষণ ঘুরে নিলাম, এদিক ওদিক ঘুরলাম, কিছু জ্যারিক্যানের দাম দর করলাম, কেননা আরও দুজনের জন্য আমরা অপেক্ষা করছি এই আড়াইল ঘাটেই।
ये कितना माजी?
200 का ये 100।
ये 100 का?
तो ये 100 का वो 200।
200 का? 200 रुपया, इतना महंगा। ये वाला না, মোটাই আছে, এগুলো আরো মোটা। 10 लीटर नहीं है लग रहा है मुझे, 5 लीटर लग रहा है।
है 10, 5 का ये है, 10 का है ये, मानो ये।
ये क्या है?
संजीवनी।
मोबाइल पे सर्च मार रहता है, बता दूंगा।
संजीवनी पौधा कहाँ से आता है ये? ये संजीवनी पौधा ऐसे लगाते हैं क्या?
हाँ, पहले एक दिन में पानी में डालिएगा तो ऐसा हो जाएगा एक, उसके बाद मिट्टी में लगा दीजिएगा तो हमेशा लाइफ टाइम उसी तरह बढ़ता जाएगा।
अच्छा, हाँ,
4 फीट आएगा, लाल फूल आएगा।
कौन सा ले ले, ये वाला ये वाला आप निकाल के दो, वो अच्छा रहेगा। ये वाला सही में
तो मतलब लौटा।
ये पैच কেটে গেছে, দাঁড়াও रुको, ये वाला पहले पकड़ा था।
आसमान में मत पहुंच जाइएगा भैया, देखते देखते।
देख रहा हूँ कि छेद है कि नहीं, टूटेगा तो नहीं?
नहीं भैया।
टूटेगा तो बस ये ऐसे करके बगल दबा करके लेने जाना पड़ेगा बच्चे की तरह।
यहाँ सिर्फ तीन चीज है जो फेमस है, एक वो शिवालय पार्क है, एक महर्षि स्मारक है, एक वो सोमेश्वर मंदिर है।
हाँ, हाँ, अच्छा,
ये तीन चीजें हैं यहाँ घूमने के लिए। अरे 6 आदमी है।
আয় আয় আয়, বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আড়াইল ঘাটটা এখনই বন্ধ হয়ে যাবে বলছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি যেতে হবে। এখন প্রায় 5টা বাজতে চললো, 5:30 নাগাদ আড়াইল ঘাটটা বন্ধ হয়ে যাবে বলছে। 300 টাকা পার হেডে একটা ঠিক হয়েছে আর কি। আমরা যাবো, ওখানে স্নান করবো, পুজো দেবো, আবার চলে আসবো, আমাদের এখানে ছেড়ে দেবে। তো আমাদের এইভাবে যেতে হবে। এই तेरा क्या कर रहे हो तुम लोग, नाम क्या है? सुना है ना? बोटे बोटे করে বোটে যাচ্ছি। চলো ইধার সে চলো, ইধর সে চল যাও। হ্যাঁ, ওই যে दूसरा वाला दे, একটা দে। आ जाओ आ जाओ। ये वाला हम लोगों का। বসে বসে। হর হর মহাদেব। আড়াইল ঘাটে আমাদের বোটিং চালু। এই যে আমাদের লাইফ জ্যাকেট, এই সেফটি জ্যাকেট, লাইফ জ্যাকেট পরা উচিত। Mahakumbh 2025
বার্ডগুলো, সিজনাল বার্ডগুলো এখানে এসছে।
কি সুন্দর লাগছে।
এবং সামনে আমাদের আকবর ফোর্ট, যেটা এলাহাবাদ ফোর্ট নামে।
এই যে সিগালগুলো দেখতে পাচ্ছেন, এই শীতের সময়তেই এই সিগাল শুধু সাইবেরিয়া থেকে উড়ে আসে। এই সময় সাইবেরিয়াতে টেম্পারেচার থাকে প্রায় -72 ডিগ্রি সেলসিয়াস। সেই চরম শীত থেকে বাঁচতেই তারা এখানে উড়ে আসে। এখানে এসে বসবাস করে, বাসা বানায়, ডিম পাড়ে, তারপরে বাচ্চা কাচ্চা নিয়ে উড়ে যায়। সেই সাইবেরিয়া থেকে আসতে গেলে কতগুলো কান্ট্রি ট্রাভেল করে বলুন তো? এরা ট্রাভেল করে মঙ্গোলিয়া, তিবেট, আফগানিস্তান, তারপরে আসে ইন্ডিয়াতে। অক্টোবর মাসে আসে আর মার্চ এপ্রিল মাসে আবার ফিরে চলে যায়।
ওদিকটা কত ভিড়, বাপ রে বাপ। আজকে তো বসন্ত পঞ্চমী 12টার সময় লেগে গেছে, প্রচন্ড ভিড় আজকে।
লোক কালকে ছিল না।
যারা 10টার পরে ঢুকেছে তারপরে আর বন্ধ 3 নম্বর সেক্টর। আর এদিকে সিগালরা, বাপ রে বাপ, কত সিগাল। ওয়াও, এখানে কত বোট। ধাক্কা লাগবে এখন, এই ধাক্কা লেগে গেল। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এর দিকে দেখো পুরো খালি।
एकदम जहां पर आपका सुविधा लगे, हाँ, और जल्दी हो जाएगा। আমরা এখানে পৌঁছে গেছি। হ্যাঁ, এখানে একটা প্ল্যাটফর্ম আছে, ওই যে তাঁবুগুলো দেখতে পাচ্ছেন, সেই তাঁবুগুলোতে ওই জায়গাটা প্ল্যাটফর্ম আছে, ওখানে আমরা মানে স্নান করতে পারবো। পার হেড 50 টাকা করে নেয়, জানি না যা মাঝি ভাই বললো। আর আমরা এখন আছি গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গম স্থলে। গঙ্গাটা এসছে সামনের দিক দিয়ে, আর আমরা এলাম যমুনা দিয়ে। সেট করার চেষ্টা করছে।
गंगा जमुना सरस्वती तीनों पकड़ ले हो, तीनों
হ্যাঁ,
कितना करके दक्षिणा?
तीनों तीनों हाथ से सब बता कर आए, घबराओ नहीं। 100 रुपया का नारियल है, दान दक्षिणा जितना बोलोगे उतना लगेगा। ब्राह्मण भोजन देते, जय ब्राह्मण करोगे उतना होगा। पहले पूजा में ध्यान लगाओ। ओम मा पवित्रः पवित्र वा सर्वावस्थां गतो विवा यस्मरेत् पुंडरीकाक्षं सवैभ्यंतरा शुचि। बोलिए ओम ओम नमो गंगे महागंगे महादेवी भागीरथी नमस्तुते नमस्तुते त्रिवेणीयम मात्रा अर्पण किया है, हमारा पूजा स्वीकार करो।
ওম ওম নমো গঙ্গে মহাগঙ্গে মহাদেবী ভাগীরথী নমস্তুতে নমস্তুতে ত্রিবেণীয়ম अर्पण किया है, हमारा पूजा स्वीकार करो।
देखो ये तीन नदी का तीन नारियल है, इसमें अपना नाम, अपने बच्चों का नाम, अपने घर वाली का नाम, सबका नाम लेके मनोकामना मांग के नारियल सर से घुमा के पहला गंगा में छोड़ेगा, तब डुबकी लगेगा।
हाँ जी, हाँ,
नारियल का दाम नारियल वाला लेगा। ब्राह्मण पूजा कराते हैं यहाँ, ब्राह्मण भोजन दक्षिणा देते हैं। यहाँ बड़ा आदमी भी आता, छोटा भी आता, गरीब मानुष भी आता, अमीर भी। जो देना है श्रद्धा से, हल्ला गुस्सा वाला दान नहीं। यहाँ 5 ब्राह्मण भी कराते हैं, पूरा फैमिली में 11 का भी कराते हैं। लोकल वाला आता, 3 नदी है, 3 ब्राह्मण। हाँ समझ लो, बीच में नहीं, इस वाले समझ लो, त्रिवेणी 3 नदी है, 3 ब्राह्मण का भी देते हैं। जो दो एक एक लोग बोलो, एक ब्राह्मण भोजन अन्न वस्त्र का 500 खर्च है, जितना ब्राह्मण का बोलो उतना लगेगा। क्या नाम दादा, नाम बोलो,
मेरा नाम शुभदीप दत्त।
क्या गोत्र है? किधर से जाने का है? आई थी रवाना। तो आया कपड़ा क्या काट के उधर तो
এই দেখুন, অদ্ভুত সুন্দর, ওয়াও। মানে এখানে বেশি জল নেই,
ये ज्यादा पानी नहीं बनाया गया है नहाने के लिए।
नहाने के लिए ज्यादा पानी नहीं बनाया गया, মানে বেশি জল রাখেনি, যেহেতু স্নান করতে পারবে সবাই যাতে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এখানে হাঁটু পর্যন্ত জল দেখতে পাচ্ছি সব জায়গায়। কালকে আমরা যেভাবে আমরা ডুব দিলাম, কোমর পর্যন্ত জল ছিল, খুব ভালো ডুব দিয়েছি। কিছু জায়গায় দেখুন ডুব দিচ্ছে, শুয়ে পড়েছে, শুয়ে পড়ে ডুব দিতে হচ্ছে।
সব চেঞ্জিং এর রুম এই জায়গাগুলো। হ্যাঁ, আর ওইদিকে সেক্টর 3, সেক্টর 2, সেক্টর 4 এইসব দুটো মিলে যেতে হবে।
এবারে এখানে এখানে ইয়ে আছে। জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় সরস্বতী মাইয়া, জয় গঙ্গা মাইয়া, জয় যমুনা মাইয়া। চলো ডুবকি লাগাতে हैं, 1 2 3।
না না না, আগে আগে ঢুকবি না, আগে আমি শরীরটাকে তৈরি করতে হবে, নাহলে হবে না, হার্ট রেট বেড়ে যাবে।
চলো ডুবকি লাগাও है, চলো করো।
জলটা বহুত ঠান্ডা,
আরে একবার মারে দে, দেখবি যে ঠিক হয়ে যাবে। চলো চলো, মার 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 মার।
হার্টবিট বেড়ে যাচ্ছে আমার। না না না, ওসব হবে না।
আচ্ছা আমি মারছি, দেখ তো।
হ্যাঁ করো। হ্যাঁ আস্তে আস্তে আস্তে।
স্রোত বেশি।
আচ্ছা করো।
জলটা নিয়ে নি, এখান থেকে নেবো। পরে বেশ শীতল হচ্ছে।
হচ্ছে হচ্ছে, হবে হবে হবে।
হয়নি হয়নি।
হ্যাঁ দারুণ দারুণ হয়েছে। আরেকবার আরেকবার আরেকবার, না লাস্ট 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 হয়ে যাক, লাস্ট।
জয় গঙ্গা মাইয়া।
জয় গঙ্গা, হর হর মহাদেব।
আমরা খুব সুন্দর স্নান করলাম সঙ্গমে, জলও নিলাম, পুজো করা হলো। এখন আমরা ফিরে যাচ্ছি আড়াইল ঘাটে। কি সুন্দর লাগছে, ফাটাফাটি লাগছে, ফাটাফাটি। আর দূরে আকবর ফোর্ট, আড়াইল ঘাটের দিকে আমরা চলেছি। কি সুন্দর লাগছে শুক্র আর চাঁদকে। এই যে বৃহস্পতি, চন্দ্র এবং শুক্র।
খালি জুতোটা নিতে হবে, খালি মনে রাখবে।
এই বাবার নাম মোহিত ওঝা, চিত্রকূটে থাকেন। আমাদের সঙ্গে আলাপ হয়েছিল।
इसी में बोलना पड़ता है, इसमें सुनाई देगा।
হ্যাঁ বলিয়ে, হ্যাঁ
जाओ बेटा राजा भागो गंगा माई में आयो, विजय कार होगा, गंगा माई पूर्ति करेगी आपकी। 21 देंगे, 21 लाख का मालिक बनेगा तेरा पुत्र। जब विजय है सब कुछ सलामी ठोकेगा, इतना बड़ा भाग बनेगा तेरा पुत्र। जा राजा भाग बंद कर दे।
শুনিয়ে देखिए।
আমরা আড়াইল ঘাট থেকে নৌকাতে উঠেছিলাম, আর আমাদের ছাড়লো সরস্বতী ঘাটে। সরস্বতী ঘাটটা একটু আড়াইল ঘাট থেকে একটু দূরে আছে, মানে সঙ্গমের থেকে দেখতে গেলে।
1 কিউবিক সেন্টিমিটার যদি ওয়াটার না,
তো এখন বাড়ির পথে যাচ্ছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এখন কিভাবে যাব। হাঁটার সময় অনেক হেঁটে হেঁটে এসেছি। এগুলো দেখছেন, এগুলো হচ্ছে গিয়ে লোহার পাত। সে লোহার পাতগুলো উপরে পেতে দিয়েছে, নিচে তো বালি, তো যাতে বালির ওপর অসুবিধা না হয় চলতে, তাই জন্য লোহার পাত পেতে দিয়েছে। ঠান্ডা লাগছে এখন, বেশ ঠান্ডা আছে। আমাকে ধুতি পরে কেমন লাগছে বলুন, এই গৈরিক কালারের ধুতি পরে।
আমরা মেন রোড থেকে একটা অটো করে চলে এলাম যমুনার নতুন ব্রিজে। ওখান থেকে আমরা একটি টোটো করে ডরমেটরিতে ফিরে এলাম। তারপর জিনিসপত্র গুছিয়ে আমরা বেরিয়ে পড়লাম প্রয়াগরাজ স্টেশনের উদ্দেশ্যে।
আমরা এখন ফিরছি প্রয়াগরাজ থেকে। তো প্রয়াগরাজে আমরা যেখানে ছিলাম সেখান থেকে হঠাৎ করেই একটা ইনোভা গাড়ি পেয়ে গেলাম। আমরা ছজন উঠে পড়লাম, আমাদের অনেকটা দূরে নামিয়ে দিয়েছে। তো হেঁটে হেঁটে এই ভারী নিয়ে যাওয়া, এখানে কোনো অটো টোটো কিছুই নেই। এই বাইকের ব্যবস্থা আছে সামনে, সে বাইকের ব্যবস্থা, বাইকে হয়তো 100 টাকা 200 টাকা যে যেরকম পাচ্ছে চাইছে। তো আমরা এখন চলে যাচ্ছি প্রয়াগরাজ স্টেশনে। তো সেখান থেকে যেভাবে হোক আমাদের কালকের মধ্যে গয়াতে পৌঁছাতে হবে। কোনো টিকিট, রিজার্ভ টিকিট নেই। দেখা যাক স্টেশনে গিয়ে কোনো রিজার্ভ টিকিট পাওয়া যায় কি না।
না, আমরা কোনো রিজার্ভ টিকিট পাইনি। আমরা জেনারেল টিকিট কেটেই 18428 পুরী উইকলি এক্সপ্রেসে করে গয়ার উদ্দেশ্যে চললাম।
রাত প্রায় 12:30টার সময় প্রয়াগরাজ থেকে ট্রেন ধরে আমরা ভোরবেলা গয়া পৌঁছে গেছিলাম। গয়া পৌঁছে সামনে একটা হোটেলের রুম নিয়ে তারপরে একটু ফ্রেশ হয়ে স্নান টান করে 300 টাকার বিনিময়ে একটা অটো ধরে বেরিয়ে পড়লাম বোধ গয়া দেখতে।
আমরা এখন চলেছি ফল্গু নদীর পাশ দিয়ে। এই ফল্গু নদী বর্ষাকাল ছাড়া সবসময়তেই মাটির তলা দিয়ে প্রবাহিত হয়। কথিত আছে সীতামাতার অভিশাপের কারণেই এই নদীটি মাটির তলদেশ দিয়ে প্রবাহিত হয়ে থাকে। কি হয়েছিল, কেনই বা মাতা সীতা ফল্গু নদীকে অভিশাপ দিয়েছিলেন? বনবাসের সময় ভগবান রাম, মাতা সীতা এবং লক্ষ্মণ রাজা দশরথের শ্রাদ্ধ করতে গয়াতে এসেছিলেন। রাম এবং লক্ষ্মণ মাতা সীতাকে অপেক্ষা করতে বলে আচার অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করতে গিয়েছিলেন। এদিকে পিণ্ডদানের মুহূর্ত চলে যাচ্ছিল, কিন্তু রাজপুত্ররা তখনও ফিরে আসেননি। সেই সময় রাজা দশরথের আত্মা সীতার সামনে উপস্থিত হন এবং তাকে আচার অনুষ্ঠানের জন্য অনুরোধ করেন। মাতা সীতা তার স্বামী রাম এবং লক্ষ্মণের অনুপস্থিতিতে শ্রাদ্ধানুষ্ঠান করতে সিদ্ধান্ত নেন। তবে এই অনুষ্ঠানের জন্য তার সাক্ষীর প্রয়োজন ছিল। তিনি ফল্গু নদীর তীর থেকে বালি দিয়ে তৈরি পিণ্ড উৎসর্গ করার সাক্ষী হিসাবে ফল্গু নদী, একটি বটবৃক্ষ, একটি গরু, কেতকী ফুল এবং স্থানীয় একজন ব্রাহ্মণ পুরোহিতকে অনুরোধ করেছিলেন। রাম এবং লক্ষ্মণ যখন ফিরে আসেন, মাতা সীতা পরিস্থিতি ব্যাখ্যা করলেন এবং তার সাক্ষীদের কাছে তার কাহিনী সমর্থন চাইলেন। কিন্তু রামের প্রতিক্রিয়ার ভয়ে অথবা সম্ভবত দুষ্টুমির কারণেই ফল্গু নদী, গরু, কেতকী ফুল এবং ব্রাহ্মণ সকলেই মিথ্যা কথা বলেছিলেন যে সীতা মাতা শ্রাদ্ধ অনুষ্ঠান করেননি। কেবল সত্যবাদী অক্ষয়বর সীতার পূর্ণকর্মের সত্যতা নিশ্চিত করেছিলেন। তাদের মিথ্যাচারে গভীরভাবে আহত এবং ক্ষুব্ধ হয়ে মাতা সীতা প্রতারক সাক্ষীদের অভিশাপ দেন এবং ফল্গু নদীকে তিনি অভিশাপ দেন, এটি তার ভূপৃষ্ঠের জল হারিয়ে ফেলবে। এই নদীতে মাটি খুললেই জল পাওয়া যায়। যাই হোক, আমরা এখন পৌঁছে গেলাম বোধগয়াতে। লাড্ডু জিলাপি দেখতে দেখতে বাজারের মধ্যে দিয়ে আমরা পৌঁছে গেলাম মহাবোধি মন্দিরের ক্যাম্পাসে। পাশেই রয়েছে জগন্নাথ মন্দির। সেই জগন্নাথ মন্দির দর্শন করে আমরা এগিয়ে চললাম মহাবোধি মন্দিরের দিকে। এই মহাবোধি মন্দিরের উচ্চতা 180 ফিট। 260 খ্রিস্টপূর্বাব্দে সম্রাট অশোক এই মহাবোধি মন্দিরটি তৈরি করেন। এখানে তিনি একজন ব্রাহ্মণকে উত্তর দিয়েছিলেন যে কেবল তার কর্মের মাধ্যমেই কেবল ব্রাহ্মণ হওয়া যায়, জন্মের মাধ্যমে নয়। এখানেই সিদ্ধার্থ গৌতম বুদ্ধ বৌদ্ধত্ব লাভ করেছিলেন। এই মন্দিরের পশ্চিম দিকে রয়েছে বোধিবৃক্ষ। আমরা এই মহাবোধি মন্দিরটি খুব সুন্দরভাবে ঘুরলাম। এই মন্দিরের চারিদিকে আমরা প্রদক্ষিণ করলাম তিনবার। প্রদক্ষিণ করার সময় দেখছিলাম বোধিবৃক্ষর সামনে অনেকে ধ্যান করছেন। আবার মন্দির চত্বরের আশেপাশে অনেকে ছোট ছোট তাঁবু খাটিয়ে সেখানে অনেকে ধ্যান করছেন। মন্দিরের ভেতরে ঢুকেছিলাম আমরা। খুব সুন্দর বুদ্ধ মূর্তি ওখানে রয়েছে। প্রসাদ হিসাবে আমাদের কয়েকটা চকলেট দিল, সেটা নিয়ে এসে আমরা সেই প্রসাদ গ্রহণ করলাম। তারপরে আমরা বাইরে বেরিয়ে এলাম।
মন্দির চত্বর থেকে বেরিয়েই আমরা সামনের একটি খাবারের দোকানে ছোলে ভটুরে আর ভাত খেয়ে নিলাম। তারপরে 3:15-র গয়া হাওড়া বন্দে ভারত ধরে আমরা ফিরে চললাম হাওড়ার উদ্দেশ্যে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। চলে আসবো আর একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর ঘুরতে থাকুন। Tata, bye bye.